যার কল্যাণ কামনা করেন না তাকে দ্বীনি কাজ করার তৌফিক দেন না। এটাই বাস্তবতা। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যার ভালো চান, কল্যাণ চান, সে দ্বীনি কাজ বেশি বেশি করতে পারে। ঠিক কিনা বলেন না? ঠিক। তো রব্বুল আলামিন যে আমাদেরকে এখানে বসার তৌফিক দিচ্ছেন, অত্র এলাকায় তো কত শত মানুষ আছে, তাদের মধ্য থেকে আমাদেরকে আল্লাহ বেছে বেছে আনছেন। এর মানে বোঝা যায় আল্লাহ আমাদের ভালো চান, আল্লাহ আমাদের কি চান? ভালো চান, এটা বোঝা যায়। তো আমি আপনাদের সম্মুখে আজকে আলোচনা করব তাজকিয়ায়ে নফস তথা আত্মশুদ্ধির ব্যাপারে। সম্মানিত মুসলিয়ান ইকরাম, লক্ষ্য করবেন, এই পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের ভিন্ন ভিন্ন রোগও আছে। প্রতিটা মানুষ তাদের রোগের জন্য চিকিৎসা নেয়, চিকিৎসা করায়, ডাক্তারের শরণাপন্ন হয়। আফসোসের বিষয় হলেও সত্য, আর প্রতিটা মানুষের আত্মা আছে, আর এই আত্মারও রোগ হয়, কিন্তু মানুষ আত্মার রোগের জন্য কোনো রুহের ডাক্তারের শরণাপন্ন হয় না। হইলেও খুব স্বল্প সংখ্যক, খুব অল্প পরিমাণ লোক হচ্ছে রুহের ডাক্তারের শরণাপন্ন হয়। রুহের ডাক্তার আছে না? আছে। রুহের ডাক্তার অবশ্যই আছে। দেখেন, আমি এই জিনিসটাই পবিত্র কুরআনুল কারীমের মাধ্যমে আপনাদেরকে বোঝাবো। রব্বুল আলামিন সূরাতুশ শামস এর মধ্যে বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের শপথ যখন তা আলোকিত হয়, ওয়াল কামারি ইযা তালাহা, এবং চন্দ্রের শপথ, ইযা তালাহা, যখন চন্দ্র সূর্যের পদঙ্ক অনুসরণ করে, যখন চন্দ্র সূর্যের পিছু নেয়, অর্থাৎ সূর্য যখন ডুবে যায় তখন কি হয়? চন্দ্র উদ্ভাসিত হয়, উদিত হয়, ঠিক কিনা বলেন না? ঠিক। ওয়ান নাহারি ইযা জাল্লাহা, আল্লাহ বলেন রাত্রের দিনের শপথ, দিবসের শপথ, ইযা জাল্লাহা, যখন দিন চন্দ্রকে চমৎকার ভাবে প্রকাশ করে, নাউজুবিল্লাহ, সূর্যকে দিন কারে প্রকাশ করে? সূর্যরে প্রকাশ করে। সূর্য কি দিনে ওঠে নাকি রাত্রে? দিনে। ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, আল্লাহ বলেন শপথ রাত্রের, যখন রাত্র সূর্যকে আচ্ছাদিত করে নেয়। রাত্রে কি সূর্য থাকে নাকি থাকে না? সূর্য থাকে না রাত্রে বেলা, সূর্য কি হয়ে যায়? উদা হয়ে যায়, ডুবে যায় না? আর চন্দ্র উদিত হয়। ওয়াসসামাই ওয়ামা বানাহা, আল্লাহ বলেন ওয়াসসামাই, শপথ আসমানের, ওয়ামা বানাহা, এবং এই আসমানকে যে বিনির্মাণ করছেন, বড় সুন্দর রূপে সৃষ্টি করছেন, তার শপথ। এর পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াল আরদি ওয়ামা শপথ জমিনের এবং ওই সত্তার শপথ যিনি এই জমিনকে বিস্তারিত করছেন। এই জমিন বিস্তারিত করা না, বিশাল জমিন এটা। এখন এইখানে একটা প্রশ্নের জায়গা আছে যে ওয়াল আরদি ওয়া মা তাহাহা, এখানে আগে জমিনের শপথ করা হয়েছে, পরে জমিন যে সৃষ্টি করছে তার শপথ করছে। আচ্ছা আমাকে বলেন তো, সৃষ্টির দাম বেশি না এই সৃষ্টিকে যিনি সৃজন করছে, সৃষ্টি করছে তার দাম বেশি? জমিন কে সৃষ্টি করছে? আসমান কে সৃষ্টি করছে? আল্লাহর দাম বেশি না জমিনের দাম বেশি? আল্লাহ তাআলার দাম বেশি। তারপরেও আল্লাহ আগে সৃষ্টির কসম করলেন, পরে যিনি সৃষ্টি করছে আল্লাহর কসম করা হইলো পরে। তার কারণ কি? এর কারণ হইল এখানে মানুষের চিন্তার খোরাক রাখছে। মানুষরে আল্লাহ তাআলা চিন্তুক হইতে বলছে, ভাবুক হইতে বলছে এই আয়াতের মাধ্যমে যে মানুষ তুমি চিন্তা করো, তুমি ভাবো। আর ভাববা তো কি নিয়া ভাববা? ভাববা আমার সৃষ্টি নিয়া ভাববা। আল্লাহ বলেন তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহ রাসূল বলছে তাফাক্কারু ফি খালকিল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলার যে সৃষ্টি আছে এই সৃষ্টি নিয়ে ভাবতে বলছে, সৃষ্টি নিয়ে বেশি বেশি চিন্তা করতে বলছে যে আসমানকে যেই আল্লাহ বানাইছে, এই আসমান যে এত বড়, যেই আল্লাহ এই আসমান যে বানাইছে না জানে তিনি কত বড়। এই আটলান্টিক মহাসাগর, এই পৃথিবীর মধ্যে বড় বড় সাতটা সাগর আছে, মহাসাগর বলা হয় যেগুলোকে। এই সাগর যে আল্লাহ বানাইছে, এই সাগর এত বিশাল, এই বিশালতাকে যে আল্লাহ সৃষ্টি করছে তিনি না জানি কত বিশাল। পৃথিবীতে কত বড় বড় পাহাড় রয়েছে, এই পাহাড় যে আল্লাহ সৃষ্টি করছেন, এই পাহাড়ের এত বিশালতা, এই পাহাড়কে যেই আল্লাহ সৃষ্টি করছেন তিনি না জানি কত বিশাল। এই পৃথিবীতে পৃথিবীকে এত অপরূপ কারিকুলাম আর সৌন্দর্য মণ্ডিত করে যেই আল্লাহ সৃষ্টি করছেন, এই পৃথিবীটা যদি এত সুন্দর হয়, এই পৃথিবীতে পৃথিবীকে যেই আল্লাহ সৃষ্টি করছেন তিনি না জানি কত সুন্দর। এই পৃথিবীর মধ্যে আমরা পুরুষরা নারীদেরকে দেখে পাগল হই, তাদের প্রেমে মাতোয়ারা হই। হ্যাঁ, সুন্দর দেখতে কার না ভাল লাগে, সৌন্দর্যের প্রেমে আমরা সবাই পাগল হই। এই নারীর মধ্যে, পুরুষের মধ্যে, প্রত্যেকটা বাচ্চার মধ্যে, নর ও নারীর মধ্যে যেই আল্লাহ সৌন্দর্য ঢেলে দিলেন, না জানে এই আল্লাহ কত সুন্দর, ঠিক কিনা বলেন না? তো আল্লাহ এই আয়াতের মধ্যে মানুষকে চিন্তুক হইতে বলছেন, ভাবুক হইতে বলছেন যে মানুষ তুমি ভাবো, চিন্তা করো, আমি তুমি তোমাকে, তুমি আমার সৃষ্টি, তোমাকে এত সুন্দর করে সৃজন করছি, সৃষ্টি করছি। হ্যাঁ, আল্লাহ যদি চাইতেন তাহলে নাকটা আমাদের পিছনে দিতে পারতেন না, চক্ষু দুইটা পিছনে যদি থাকতো, নাক যদি পিছনে যদি থাকতো, তাহলে খাবার আস্বাদন করার জন্য খাবার লোকমা হাতের মধ্যে নিয়ে চোখের দেখায় আনতে হইতো। চোখ দেখে ব্রেনে সিগন্যাল দিত যে খাবারটা দেখতে ঠিক আছে, খাবার খাবার মনে হয়। চোখ দেখে যখন ব্রেনে সিগন্যাল দিত তখন আবার নাকের কাছে নেওয়া লাগতো যে ঘ্রাণ দিয়ে শুকে দেখো যে খাবারটা বাসি পচা নাকি ভালো আছে। তখন আবার ব্রেনে নাক সিগন্যাল দিত যে খাবারটা ভালো আছে। এরপরে লোকমাটা আবার সামনে আইন না জিবলা জিভের মধ্যে দেওয়া লাগতো, ঠিক কিনা বলেন না? কিন্তু আল্লাহ কত সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করছেন। হ্যাঁ, আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করছেন, পুরা সুন্দরভাবে সৃষ্টি করছে। আমাদের খাবারে কোনো কষ্ট হয় না, হাঁটতে চলতে কোনো কষ্ট হয় না, সামনের দিকে দেখতে কোনো কষ্ট হয় না, শ্বাস প্রশ্বাস নিতে কোনো কষ্ট হয় না। এত সুন্দর করে সৃষ্টি করার পিছনে আল্লাহ তাআলা শুধুমাত্র কি চাইছেন আমাদের থেকে? আল্লাহ চাইছেন, তিনি দেখতে চান আমাদের মাঝে কে ভালো আমল করে। আল্লাহ এটাই বলছেন, ইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদেরকে পরীক্ষা করতে চাই, আমি তোমাদের পরীক্ষা নিতে চাই যে তোমাদের মাঝে কে সব থেকে বেশি ভালো আমল করে, এটা আমি দেখতে চাই। আল্লাহ এইটা দেখতে চান যে আমাদের মাঝে কে সব থেকে বেশি ভালো আমল করছে। আল্লাহ এটা মোটেও দেখতে চান না যে আমাদের মাঝে কে সব থেকে বেশি ভালো পোশাক পরছে, কে ভালো খাবার খাইছে, কে ভালো ভালো জামা কাপড় পরছে। এটা আল্লাহ কি করেন নাই, দেখতে চান নাই। আল্লাহ দেখতে চাইছেন আমাদের মাঝে কে ভালো ইবাদত করে সব থেকে বেশি, এটা দেখতে চাইছে, ঠিক কিনা বলেন না? এরপর রব্বুল আলামিন বলেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, শপথ মানুষের, নাফসের শপথ, মানুষের শপথ, ওয়া মা সাওয়াহা, এবং এই মানুষকে যিনি বড় চমৎকার আকৃতি দিয়া সৃষ্টি করছেন তার শপথ। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, অতঃপর আল্লাহ তাআলা বলেন আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এই প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা ভালো মন্দ চিন্তা করার মতো, ভালো মন্দ ভাবার মতো একটা মেধা দিছে, জেহেন দিছে, দিছে না বলেন? আমাদের প্রত্যেকের ভালো মন্দ চিন্তা করার ব্রেন আছে না? ব্রেন শক্তি আছে না? এটা আল্লাহ তাআলা আমাদের মাঝে ঢেলে দিছেন, ইলহাম করছেন। এরপর আল্লাহ বলেন, মূল আমাদের আলোচনার পয়েন্ট, কদ আফলাহা মান যাক্কাহা, যারা তাজকিয়ায়ে নফস করছে, আত্মশুদ্ধি করছে, তারাই কেবলমাত্র সফল কাম। যারা নিজেকে শোধরাইয়া নিছে, নিজেকে শোধরাইছে, ভালো বানাইছে, তারাই কেবলমাত্র সফল কাম। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যারা নিজেকে কলুষিত করছে, নিজেকে মন্দ কাজে জড়াইছে বেশি বেশি, কদ খাবা, তারা অবশ্যই ব্যর্থ। যারা নিজেকে কলুষিত করছে, খারাপ কাজ করে করে দিন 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 নিজেকে নিকৃষ্ট বানায় ফেলছে, তারা হইল ব্যর্থ। আর যারা তাজকিয়ায়ে নফস করছে, আত্মশুদ্ধি করছে, নিজেকে শোধরানোর চেষ্টা করছে, তারা হইল সফল কাম। তো আল্লাহ তাআলার কাছে সফলতার মাপকাঠি হইল যে কে নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারছে। যার আত্মা পরিশুদ্ধ পরিশোধিত হইছে সে আল্লাহর কাছে সফল। আর আল্লাহর কাছে যিনি সফল তিনি জান্নাতি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার কাছে যিনি ব্যর্থ তিনি জাহান্নামী, নাউযুবিল্লাহ।
আল্লাহ।
এজন্য আমরা যদি সফল হইতে চাই আল্লাহ তাআলার কাছে, তাহলে অবশ্যই আমাদেরকে আত্মশুদ্ধি করতে হইবে। আর আত্মশুদ্ধি করতে হইলে আত্মার প্রাথমিকভাবে দশটা রোগ আছে। কয়টা রোগ?
দশটা।
দশটা রোগ। লোভ, হিংসা, মিথ্যা, গীবাত, শিকায়েত, পরনিন্দা, এই জাতীয় দশটা রোগ। আরো আছে কিনা, রিয়া, লোক মানে লৌকিকতা, রিয়া মানে লৌকিকতা, লোক দেখানো ইবাদত করা, এটাও আত্মাকে নিকৃষ্ট করে ফেলে মানুষ। এজন্য আমরা যদি ভালো হইতে চাই, আমাদের সর্বপ্রথম কাজ হইল আমাদেরকে মিথ্যা ছাড়তে হইবে। কি ছাড়তে হইবে? মিথ্যা ছাড়তে হইবে। অনেকাংশে দেখা যায় আমরা পরিবারের জন্য মিথ্যা বলি, সন্তানের জন্য মিথ্যা বলি, নিজেদের নিজেকে সমাজে টিকায় রাখার জন্য, সমাজে সম্মানিত করার জন্য মিথ্যা বলি। প্রিয় ভাই, মনে রাখা চাই, আমার পরিবার কবরে আমার সঙ্গী হবে না, আমার সন্তান কবরে আমার সঙ্গী হবে না, আমার সমাজ কবরে আমাকে সাপোর্ট দিবে না। কবরে আমাকে যখন প্রশ্ন করা হবে, এই প্রশ্নের উত্তর আমাকেই দিতে হবে। আমার পরিবারের লোকজন এসে আমার কবরের উত্তর দিবে, দিতে পারবে না, দিবে? এজন্য কবরে যদি বাঁচতে চাই তাহলে আমাকে অবশ্যই মিথ্যা ছাড়তে হবে। তার কারণ মানুষ মিথ্যা ছাড়লে আস্তে আস্তে হেদায়েতের পথে উঠে আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে। ওয়াস-সিদকু ইয়াহদি, আর সত্য মানুষকে সুপথ প্রদর্শন করে, সুপথের দিকে নিয়ে যায়। এজন্য আমরা যদি মিথ্যা ছাড়তে পারি আর সত্যকে মজবুত ভাবে আঁকড়াইয়া ধরতে পারি, তাহলে অবশ্যই আমরা সফল কাম হব। আর এই যে আত্মার এতগুলো ব্যাধি, আত্মার এতগুলো রোগ, এই রোগ থেকে বাঁচার জন্য আপনা আপনাকে আমাকে প্রাথমিক পর্যায়ে তিনটা আমল করতে হবে। এক নাম্বার হচ্ছে কম কথা বলা। এক নাম্বার কি? কম কথা বলা, চাঁদামি কম করা, ফাহিশা কথা কম বলা, সোজা কথায় কম কথা বলা। দুই নাম্বার হচ্ছে হর হামেশা জিকিরে ফিকিরে থাকা, সদা সর্বদা জিকিরে ফিকিরে থাকা। আর তিন নাম্বার বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, চলতে ফিরতে সদা সর্বদা সব সময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো ইনশাআল্লাহ ভাইরা, আমি আশা রাখি আগামী সপ্তাহে আলোচনার আগ পর্যন্ত আপনারা কমপক্ষে সাত হাজার বার ইস্তেগফার করবেন। পারা যাবে ভাইরা?
দিনে এক হাজার বার। দিনে কতবার? এক হাজার বার। সাত দিনে সাত হাজার বার। তো সাত হাজার বার যদি ইস্তেগফার করেন, কথা বলাটা অনেকাংশে কমে আসবে। আর মাঝে মাঝে যদি জিকির ফিকির, জিকিরে ফিকিরে থাকেন, জিকির করেন, কথা বলা অনেক অংশে কমে আসবে। কথা কম হইলে মিথ্যা কি আপসে আপ কমে যাবে। কথা কম হইলে মিথ্যা কমে যাবে না? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা থেকে হেফাজত করুন, বেশি বেশি সত্য কথা বলার তৌফিক দান করুন, জিকিরের মজলিসে বেশি বেশি বসার তৌফিক দান করুন, তালিম তরবিয়াতের মজলিসে বেশি বেশি বসার তৌফিক দান করুন।